রায়পুর উপজেলা পরিষদ নির্বাচনে মোটরসাইকেল প্রতীকের চেয়ারম্যান পদপ্রার্থী আলতাফ হোসেন হাওলাদারের নির্বাচনী গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ হাসান আহমদ ভূঁইয়া, জেলা প্রতিনিধি, লক্ষ্মীপুর। আসন্ন আগামী ২১শে মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মাস্টার আলতাফ হোসেন হাওলাদার পুনরায় মোটরসাইকেল প্রতীকে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে রায়পুর উপজেলার বিভিন্ন স্থানে নির্বাচনী প্রচার প্রচারণা ও গণসংযোগ করেন। রবিবার বিকাল ৪টায় রায়পুর উপজেলাধীন বাসাবাড়ি বাজার ও রাখালিয়া বাজার সহ বিভিন্ন স্থানে ব্যবসায়ী ও পথচারী সহ সকলের সাথে শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে নির্বাচনী গণসংযোগ করেন। উক্ত নির্বাচনী কার্যক্রম ও গণসংযোগ শেষে সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, রায়পুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী আমরা যে দুজন আছি, আমাদের কোনো দলীয় প্রতীক নেই এবং মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেন যে এইবার নির্বাচন সুষ্ঠু হবে, নিরপেক্ষ ও সকলের অংশগ্রহণের মাধ্যমে সম্পন্ন হবে। এতে যদি কেউ বিশৃঙ্খলা করে, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন মাননীয় প্রধানমন্ত্রী।
আজকে আমরা অবশ্যই দেখতে পাচ্ছেন, আমরা লক্ষ্মীপুর জেলাধীন রায়পুর উপজেলায় ২১শে মে তারিখের যে নির্বাচন অনুষ্ঠিত হবে, এই নির্বাচনে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আমি আলতাফ মাস্টার আছি। আমার মার্কা হইল মোটর সাইকেল, আর আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছে মামুনুর রশিদ। আমরা দেখেন দুজন প্রার্থী কিন্তু স্বতন্ত্র, একজনেরও কোনো নৌকা মার্কা নেই, দলীয় প্রতীক নেই। এতে আমরা অনুমান করতে পারেন যে এবারে ভোটটা হবে কি সুষ্ঠু পরিবেশে, এবং মাননীয় প্রধানমন্ত্রী যে ঘোষণা ছিল এই ভোট হবে সুষ্ঠু, নিরপেক্ষ এবং স্বতঃস্ফূর্ত মানুষের অংশগ্রহণের মাধ্যমে, এবং এই নির্বাচনে কেউ যদি বিশৃঙ্খলা করে, সংঘাত করে, তাহলে মাননীয় প্রধানমন্ত্রী বলেছে তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে, দলের যেই হোক না কেন।
সর্বশেষ তিনি প্রশাসনের কাছে নির্বাচনী সার্বিক নিরাপত্তা সহ বিভিন্ন সহযোগিতা কামনা করেন।
আমরা ভোটারের দ্বারে গেলে ভোটারদের একটাই কথা যে আমরা ভোট দিব, আপনার ভোট রক্ষা করার দায়িত্ব কার? আমাকে, প্রার্থীকে বলে। কিন্তু আজকে ভোট রক্ষা করার দায়িত্ব কার? আমার না, প্রার্থীর না, এটা হলো দায়িত্ব কার? প্রশাসনের, কি সরকারের। সরকার এবং জেলাতে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, যেমন আমাদের লক্ষ্মীপুর জেলার মাননীয় জেলা প্রশাসক মহোদয় আছেন, লক্ষ্মীপুর জেলার পুলিশ সুপার মহোদয় আছেন, ওনাদের কাজ হলো এই নির্বাচনকে সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ করার দায়িত্ব ওনাদের। এবং